হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, রাজকুমার সিনেমাটি এবার ঈদে মুক্তি পেয়েছে। অনেক দিন থেকেই এই সিনেমাটি মুক্তির কথা ছিল রোজার ঈদে। সুপারস্টার শাকিব খান কথা রেখেছেন। এই সিনেমাটি আমেরিকাতে শুটিং হয়েছে এবং এটা নায়িকা কোর্টনি কফি, যিনি আমেরিকার বাসিন্দা। সুপারস্টার শাকিব খান রাজকুমার সিনেমাটির জন্য কোর্টনি কফির সঙ্গে অভিনয় করেছেন বেশ কিছু দৃশ্যে আমেরিকা এবং বাংলাদেশে। বাংলাদেশে ফেরার পর সুপারস্টার শাকিব খান তার ভক্ত দর্শকদেরকে এই সুখবর দিয়েছিলেন যে তিনি একটি দারুণ সিনেমা করছেন, যে সিনেমাটি দর্শক ভক্তদের খুব বেশি ভালো লাগবে। তিনি তার কথা রেখেছেন, ভক্তরাও তার ডাকে সাড়া দিয়েছে। তিনি তার সারা বাংলাদেশ অথবা পৃথিবীর যে খুব যে প্রান্তে বাঙালি থাকুক না কেন সবাইকে বলেছেন রাজকুমার সিনেমাটি দেখার জন্য। তিনি কি সেটা বলেই থেমে থেকেছেন? না, তিনি কিন্তু তার পরিবারের সবাইকে নিয়ে সিনেমাটি দেখছেন। তার মধ্যে রয়েছে তার স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস, তার সন্তান আব্রাম খান জয়, তার বোন মনি এবং মনির হাজব্যান্ড, সবাইকে নিয়ে তিনি কিন্তু ব্লকবাস্টারে যমুনায় এই সিনেমাটি দেখছেন একসঙ্গে। ভালোবেসে, আদর করে, যত্ন করে সিনেমাটি দেখার মজাই আলাদা। তিনি বলেন, পরিবারের সবার সঙ্গে সিনেমা শেয়ার করলাম এবং আমার যারা ভক্ত রয়েছে তারাও আশা করি তাদের পরিবার নিয়ে সিনেমাটি দেখবে। আমার কাছে ভালো লেগেছে কোর্টনি কফি সহ এই সিনেমার গল্প, সিনেমার গান এবং সিনেমার কোরিওগ্রাফি। আমার ভক্তদেরও নিশ্চয়ই এই গল্পটি অনেক বেশি ভালো লাগবে। দুর্দান্ত গল্পের একটি সিনেমা রাজকুমার। শাকিব খান বলেন, আমাকে ভিন্ন ভিন্ন মাত্রায় দেখা যাবে। রাজকুমার সিনেমাটি একটা চরম সুন্দর একটি গল্প, যে গল্পে আমেরিকার অনেক জায়গায় দেখা যাবে, যা ভক্ত দর্শকরা আমেরিকায় না গিয়েও বাংলাদেশে বসে উপভোগ করতে পারবে আমেরিকার সেই দৃশ্যগুলো। আর এ কারণেই আমি মূলত এই সিনেমাটি করেছি। সিনেমাটির গল্প যাই হোক, সিনেমাটির অভিনয় যাই হোক, অনেকেই বলবেন হয়তো যা কোর্টনি কফিকে না নিয়ে অন্য কাউকে নিলে ভালো হতো। তার একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ও কিন্তু এই কথাটি বলেছেন। জয় বলেন, আন্টির চাইতে মাম্মাকে অনেক বেশি সুন্দর লাগে। মাম্মাকে এই সিনেমাটিতে নিলে মাম্মা আরো ভালো অভিনয় করতো। আমার মম অনেক ভালো অভিনেত্রী। জয় খুব চমৎকার করে কথা বলেছেন। তিনি বলেন, পাপার অভিনয় ভালো লেগেছে, মমের অভিনয় থাকলে আরো বেশি ভালো লাগতো। কোর্টনি আন্টি বাংলা বলতে পারে না, তার সঙ্গে যায়নি আসলে ব্যাপারটা। মমকে যদি বিদেশি সিনেমাতে দেওয়া যায় তাহলে মমও আরো বেশি ভালো করবে। ছোট্ট জয় হলেও সে কিন্তু অনেক কিছু বুঝতে পারে। আমরা জানি না এত সুন্দর করে জয় কি করে বলল। শাকিব খানও অভিভূত জয়ের কথা শুনে। তিনি বলেন, ভবিষ্যতে হয়তোবা এই ধরনের আরো সিনেমা করলে সেখানে অপুও হয়তো থাকবে, কিন্তু জয়ের এই কথাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভক্ত দর্শকরা সিনেমাটি দেখে জয়ের আসলে এই কথাটা ঠিক আছে কিনা মন্তব্য করবেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। আর সময় পেলেই রাজকুমার সিনেমাটি দর্শক ভক্তরা তাদের পরিবার নিয়ে অবশ্যই দেখবেন এবং দেখে আপনাদের ছবি শেয়ার করবেন চিত্রনায়ক সুপারস্টার শাকিব খানের ফেসবুক পেজে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।